আমার বই দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্ব। Read the sentences, বাক্যগুলি পড়ো। এখানে রয়েছে অ্যাকশান আর রয়েছে ইয়েস্টারডে আর টুডের ঘর। তোমরা আগে নিশ্চয়ই পড়েছো, মনে আছে নাও অ্যান্ড then, ঠিক সেটাই এটাকে এখন আমরা বলছি টুডে অ্যান্ড ইয়েস্টারডে। টুডের শব্দের অর্থ আজ আর ইয়েস্টারডে শব্দের অর্থ গতকাল। কিন্তু এখানে কিন্তু গতকাল বোঝাবে না, গতকাল হতে পারে, 5 দিন আগের হতে পারে, কিংবা এক মাস আগেরও হতে পারে। মানে যে কাজটি ইতিপূর্বে হয়ে গিয়েছে সেটা দুদিন হোক, 5 দিন হোক, কিংবা এক মাস আগে হোক, সেই কাজগুলোই আমরা এই ঘরে বসাবো। আর টুডে মানে যে কাজটি আমি এখন করছি সেই কাজগুলো আমরা এই ঘরে বসাবো। তাহলে দেখো, I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম। দেখো এখানে ভার্বের শেষে সব সময় ইডি বসবে। আর টুডে কী হবে এটার? I play cricket, আমি ক্রিকেট খেলি। তাহলে এটা হচ্ছে খেলেছিলাম আর এটা খেলি। এটা আগে খেলেছি, এটা এখন খেলছি। পরের বাক্যে আসো, We enjoyed our football match. We মানে আমরা, এনজয়েড মানে উপভোগ করেছিলাম, আওয়ার ফুটবল ম্যাচ আমাদের ফুটবল খেলাটি। আর এটা টুডে ফর্মে কি হবে? We enjoy our football match, আমরা উপভোগ করি আমাদের ফুটবল ম্যাচটি। You walked on the road. You মানে তুমি, ওয়াক মানে হেঁটেছিলে, তুমি হেঁটেছিলে অন the road, তুমি হেঁটেছিলে রাস্তার উপর দিয়ে। আর এটার টুডে ফর্ম হবে you walk on the road,
তুমি রাস্তার উপর দিয়ে হাঁটো।
They talked to me, তারা আমার সাথে কথা বলেছিল। কারা কথা বলেছিল? এই পাখিগুলো, পাখিগুলো আমার সাথে কথা বলেছিল। আর they talk to me,
তারা আমার সাথে কথা বলে।
নিচে রয়েছে ফিল ইন the gap, মানে শূন্যস্থানগুলো পূরণ করো। দেখো এখানেও টুডে আর ইয়েস্টারডে রয়েছে। আমরা একটু দেখি, প্রথমটা করেই দেওয়া রয়েছে I helped a man, আমি একটি মানুষকে সাহায্য করেছিলাম। হেল্প মানে সাহায্য করা আর হেল্প মানে করেছিলাম। এটা টুডে ফর্ম কী হবে? I help a man, আমি একটি মানুষকে সাহায্য করি। আমরা আগে টুডে ফর্মটা পড়ে নিই। এটা দেওয়া রয়েছে, এটা ফাঁকা রয়েছে। তাহলে we start for the market,
আমরা বাজারের জন্য শুরু করি।
তাহলে এটার পাস্ট ফর্ম কী হবে? পাস্ট ফর্ম বা ইয়েস্টারডে ফর্ম কী হবে? We started, এই স্টার্টের পরে একটা ইডি বসবে।
স্টার্টের পরে একটা ইডি যোগ হয়ে we started for the market.
আমরা বাজারের জন্য শুরু করেছিলাম।
You worked very hard, তুমি খুব কঠোর পরিশ্রম করেছিলে। তাহলে ওয়ার্কের টুডে ফর্ম কী হবে? এখানে ইডিটা বাদ যাবে, WORK, you work very hard, তুমি কঠোর পরিশ্রম করো। আর এটা they played enjoy, তারা আনন্দের সহিত খেলেছিল। They play enjoy, তারা আনন্দের সহিত খেলে।